তাহলে আপনার তো আমার ক্ষতি করে কোনো লাভ নেই, বলেন আছে?
আমি তোমার ক্ষতি, তুষার, আমি তোমার ক্ষতি কেন করবো? তুষার, তোমার সাথে যা কথা বলার আমি তোমাকে আলাদা রুমে ডেকে নিয়ে কথা বলছি।
সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারের বিরুদ্ধে দলের এক নারী নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অডিও রেকর্ডিং ভাইরাল হয়েছে। ভাইরাল ওই নারী কণ্ঠটি নিয়ে এনসিপির অনেক নারী নেত্রীদের সন্দেহ করা হয়েছে। সবচেয়ে বেশি সন্দেহ করা হয়েছে দলটির যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিনকে। এ বিষয় নিয়ে tajnuvazabeen বিভিন্ন টোলের শিকার হয়েছেন।
আমার তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা, কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি এই শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি আমি তুমি কি আমাকে লাগাতে দিবা, এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
হুম।
I am just surprise.
আচ্ছা, দেখা করবা?
ওইটা করার জন্য যেটা তুমি আমাকে লিখেছো।
কোনটা করার? ছি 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 ছি, এখন তুমি আমার সব কথাকে যদি এরকম ওটা দিয়ে চড়াই ফেলো তাহলে আর কোনো কিছু বলতে পারবো না। তাহলে আপনার তো আমার ক্ষতি করে কোনো লাভ নেই, বলেন আছে?
আমি তোমার ক্ষতি, তুষার, আমি তোমার ক্ষতি কেন করবো? তুষার, তোমার সাথে যা কথা বলার আমি তোমাকে আলাদা রুমে ডেকে নিয়ে কথা বলছি।
তাহলে আপনার এটা ক্লিয়ার করা উচিত না আপনার জায়গা থেকে?
আমার আমার জায়গা থেকে এখন আমি কি করছি, এখন আমি বলো আমাকে কি করতে হবে, কোথায় কি করতে হবে আমি জানি না তো।
আপনি একটা ফেসবুকে অল্প কথা যেটা লিখতে পারেন যে এই ফোন আলাপ, এই ফোন কলে মানে আমার দিক থেকে এরকম কোনো অভিযোগ নাই যেটার কথা বলা হচ্ছে, এই যে যৌন হয়রানি।
হুম, কি লিখবো বলো? হুম
হ্যাঁ, আরেকটা হলো যে এই ফোন কলটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবে মানে কাটছাট করে ছাড়া হয়েছে, এমন ভাবেই আপনার ছবিটা দেওয়া হয়েছে যেন সবাই বুঝে এটা আপনি, না বুঝার কিছু নাই।
হুম
কিন্তু আপনি একটা জিনিস বুঝেন যে এটা
কিন্তু শোনো, আমিও বুঝতেছি এই ছবিটা আমার, আমরা তুমিও জানো আমিও জানি এই ভয়েস আমাদের, এই যা এই ছবি আমাদের, কিন্তু আমার কথা হচ্ছে যেখানে আমার নাম উল্লেখ করেন এবং আমার ছবিটাকে এক ধরনের ব্লার করে দেওয়া দেওয়া হচ্ছে, সেখানে আমি সামনে এসে কথা বলাটা যৌক্তিক কিনা, সেটাতে আরো আমরা ধরা খাবো কিনা, এটা জাস্ট একটু বুঝে দেখো। এটা তোমার সমস্যা একা, এটা আমারও সমস্যা।
যদি প্রয়োজন, আমি শুধু আপনাকে এটা অনুরোধ করব, যদি প্রয়োজন পড়ে তাহলে আপনি প্লিজ মানে ক্যালকুলেশন ট্যালকুলেশন আমার বাণিজ্য চলে গেলে আর ক্যালকুলেশন দিয়ে কি করবো বলেন?
হ্যাঁ হ্যাঁ বলো, তুমি যেটা বলতেছো শুনে আমি।
যদি প্রয়োজন পড়ে তাহলে আপনি দুই থেকে তিন লাইন যে এটা যেভাবে হাজির করা হচ্ছে ব্যাপারটা এরকম না, আমার কোনো অভিযোগ নাই, হ্যাঁ, আর এরকম দুই তিন লাইন।
হুম হুম
আর এটা আমার আমার ব্যক্তিগত প্রাইভেসি নষ্ট করা হয়েছে, মানে যদি আপনি রেকর্ড করে না করে থাকেন বা আমিও তো রেকর্ড করি নাই, তাহলে তো এটা নিশ্চিত আমাদের প্রাইভেসি নষ্ট করছে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম
এটা তো আইনত ক্রাইম, তো এটা জিজ্ঞেস করেন যে কাউকে।
হ্যাঁ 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 আমি জানি।
এবং এটা এটার একমাত্র ইন্টেনশন হচ্ছে আমার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা।
হুম, আচ্ছা,
তাহলে আপনি এই এই তিনটা লাইন লিখতে পারবেন না?
হ্যাঁ আমি পারবো।
সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে উনিশে জুন বিকেল তিনটে বিয়াল্লিশ মিনিটের সময় দীর্ঘ একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছে। সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু লাইন আপনাদের পরে শোনাচ্ছি, বাকিটা আপনারা ভিডিও পুশ করে পরে নিতে পারেন। বিগত ডিসেম্বরে আমার প্রাক্তন স্বামী মুয়াজ আমাকে ঢাকা ক্লাবে সবার সামনে স্টেক নাইফ দিয়ে হত্যাচেষ্টার পর শহীদুল ভাই, সারা আপা, ফজিয়া করিম আংটি সহ বাংলাদেশের মানবাধিকার কর্মীরা আমার নিরাপত্তা নিয়ে বিচলিত হয়ে যায়। সেজন্য মানবাধিকার কর্মী রেজাউর রহমান লেলিন আমাকে নেপালে পাঠিয়ে দেয়। নেপালে যাওয়ার পর থেকে তুষার প্রায় ফোন করত। তার আলাপের ধরনও দিন দিন পাল্টাতে থাকে। সে আমাকে বিভিন্নভাবে অ্যাপ্রোচ করতে থাকে। তোমার ছবি দাও, তোমার ঠোঁট সুন্দর, তোমার স্লোগান, তোমার প্রতিবাদী কণ্ঠ আমাকে আকৃষ্ট করে। আমি তুষারকে এই ধরনের আলাপে সবসময় বিব্রত বোধ করছি এবং তাকে আমাদের সম্পর্ক সাংগঠনিক ও ফর্মাল রাখতে অনুরোধ রেখেছি। ফেব্রুয়ারির আঠাশ তারিখে এনসিপির আত্মপ্রকাশের দিন আমি বাংলাদেশে ফিরে আসি। রোজার সময় একদিন তুষার আমাকে অত্যন্ত আপত্তিকর একটি কথা বলে। ইতিপূর্বে সকল আলাপের সীমা ছাড়ানো এই আলাপে আমি বিব্রত বোধ করি এবং ওকে জানাই যে আমি আর কথা বলতে চাই না। কিন্তু তুষার আমাকে আলাপের জন্য বিভিন্নভাবে চাপ দিতে থাকে। আমি তাকে প্রশ্ন করি, আমার কোনো ব্যবহার বা আচরণে মনে হয়েছে আমাকে এই ধরনের প্রস্তাব করা যেতে পারে? তুষার আমাকে বিষয়টি ভুলে যেতে বলে। আমি তুষারের আপত্তিকর আলাপের বিষয়টি নিয়ে সাংগঠনিকভাবে গোপনীয়তার সাথে বিষয়টি ডিল করার চেষ্টা করি। কোরবানির দিন রাতে একটি অনুষ্ঠানে নাহিদের সাথে দেখা হয় এবং নাহিদকে বিষয়টি জানাই। নাহিদ আমাকে বিষয়টি দলীয় শৃঙ্খলা দিক থেকে ডিল করতে মহানগরের দায়িত্ব থাকা শাহরিয়ার ও নিজামকে বিষয়টি অবগত করতে বলে। যেদিন সন্ধ্যায় শাহরিয়ার ও নিজামকে আমি জানাই, তার পরের দিন সকালে ঘুম থেকে উঠে জানতে পারি যে অডিওটি কেটে সামাজিক মিডিয়ায় প্রকাশ করা হয়েছে এবং ভাইরাল হয়েছে। কিন্তু আমার সহকর্মীরা বুঝতে পারছে না, তুষার যদি আমার মতো একজন সাহসী নারীকে এইভাবে যৌন নিপীড়ন ও সাংগঠনিক প্রভাব খাটিয়ে দমন করার সুযোগ পায়, তবে আগামী দিনে তারাও নিরাপদ থাকবে না। তাদেরকে আমার চেয়েও কঠিন নিপীড়নের শিকার হতে হবে। তাদেরকে বুঝতে হবে সবাই সাহসী nilaisrafil নয়। পরিশেষে তিনি তাজনুভাকে উদ্দেশ্য করে বলেন, আমার তাজনুভার জন্য খারাপ লাগছে, ওর কোনো অপরাধ নেই, আমার কারণে তাকে একটা ঘৃণ্য সময় পার করতে হলো। ভাইরাল হওয়া নারী কণ্ঠটি নিয়ে অনেকেরই এখনও ধোঁয়াশা কাটেনি। কেউ কেউ বলছে এর পিছনে নতুন কোনো নাটক বা অভিনয় লুকিয়ে আছে কিনা বিষয়টি খতিয়ে দেখা হোক। প্রকৃতপক্ষে নারী কণ্ঠটি কার, তাজনুভা জাবিনের নাকি নীলা ইসরাফিলের? প্রশ্ন অনেকেরই।